আমলাতান্ত্রিক দৌরাত্ম্য ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যারা 23 সালে জয়েন করেছি তারা 662 জন আমাদের আজ অবধি 16 মাস ধরে বেতন দিচ্ছে না। এবং আমার বাচ্চাটা দেখেন, 5 মাসের বাচ্চা নিয়ে আমি এই আজকে 7 দিন ধরে আমি এখানে পড়ে আছি।
এতবার কর্তৃপক্ষের কাছে আসছি, আমার ভাইয়েরা বারবার আসার পরেও আমাদের শুধু আশ্বাসের বাণী শোনানো হয়েছে।
দেখতে পারবেন আমার এই ছেলের জন্য ওর চোখে সমস্যা, আমি কি করব জানি না। আমার 16 মাসের বেতন নাই।
আমরা 2023 সালে নিয়োগকৃতরা হচ্ছে গিয়ে বেতন পাচ্ছি না, সেটা আমাদেরকে এখনো পর্যন্ত কর্তৃপক্ষ কোনো সদুত্তর দেয়নি।
একটু উন্নয়ন চাচ্ছি না, আমাদের ন্যায্য অধিকার চাচ্ছি, আমরা তো ভিক্ষা চাচ্ছি না। যদি আমাদেরকে বেতন না দেয়, আর এই যে আমাদের বিষের বোতল, প্রত্যেকটা সহকর্মীর হাতে বিষের বোতল আছে, আমরা খেয়ে আমাদের বাচ্চাদের সহ নিয়ে আমরা আত্মহত্যা করব যদি আমাদের দাবি দাওয়াগুলো পূরণ না করে সরকারে। আমরা 23-এ সালে নিয়োগ হয়, 1 মার্চ আমরা জয়েন করি, 24-এর জুন পর্যন্ত আমরা নিয়মিত বেতন ভাতা
Style feature, next level, Walton, side by side.
পাই। এবং 24-এর ডিসেম্বরে আমাদের যে অন্যান্য আরও সহকর্মী আছে 13,200-র মতো, এদেরকে রাজস্ব খাতে থেকে নিয়মিত বেতন দিয়ে আসছে। কিন্তু আমরা যারা 23-এ সালে জয়েন করেছি তারা 662 জন আমাদের আজ অবধি 16 মাস ধরে বেতন দিচ্ছে না। তারপরে আমরা এই 16 মাস যে বেতন আমরা পাচ্ছি না, যাদের কাছে আমারও প্রশ্ন, এই 16 মাস যদি কেউ বেতন না পায় সে কীভাবে চলে? তাহলে আমরা কিভাবে জীবনযাপন করছি? আমাদেরও তো সংসার আছে, আমাদের সহকর্মী যারা ভাই বোনের আছে তাদেরও তো সংসার আছে, তাদের মা বাবা আছে, ভাই বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ মা বাবার কারোর ওষুধ লাগে, প্রতিদিন ওষুধ লাগে। তারপরে অনেক বাবা বাবার অনেক আপনার যে চিকিৎসাধীন আছে এবং অনেক বাবা মারই মানুষ মারা গেছে, তারা কিভাবে চলছে? আমরা এতটা মানবতার জীবনযাপন করছি সেটা বলার মতো না। আমার সহকর্মীরা দেখেন বাচ্চা নিয়ে পর্যন্ত চলে আসছে, তাদেরকে মানে বুঝাইতে পারবো না যে আমরা কতটা ঋণে জর্জরিত আসছি। যদি আমরা ক্লিনিকে যাই, আমাদের পাওনাদারগুলো আইসা মানে অপেক্ষা করে আমরা তাদেরকে পাওনাটা কিভাবে দিব। আমরা বলি আমরা তো 17 মাস ধরে বলে যে তোমরা তো সরকারি চাকরি করো, তাহলে তোমরা বেতন পাচ্ছ না কেন? এখন আমরা কিভাবে বেতন পাচ্ছি না? এখন কাদের জন্য আমরা বেতন পাচ্ছি না? কোন অদৃশ্য শত্রুর জন্য আমরা বেতন পাচ্ছি না? আমাদের রাষ্ট্রের কাছে একটাই দাবি যে আমরা যেহেতু এই বেতনের জন্য এখানে আসছি, আমাদের বেতন নিয়মিতকরণ এবং আমাদের ওই ট্রাস্টে যে রাজস্ব খাতে বেতন দেয়, আমাদের রাজস্ব খাতে স্থানান্তর করে আমরা যেন নিয়মিত বেতনটা পাই, সেটার জন্য জানে আমাদের চেষ্টা দেয়। বেতন এবং আমাদের রাজস্ব খাতে যে আমাদের স্থানান্তরিত হয়েছে, আমরা ওখান থেকে যেন নিয়মিত বেতনটা পাই। এবং আমার বাচ্চাটা দেখেন, 5 মাসের বাচ্চা নিয়ে আমি এই আজকে 7 দিন ধরে আমি এখানে পড়ে আসছি। 7 দিন ধরে কোনো মানুষ 5 মাসের বাচ্চা নিয়ে এই রাস্তাঘাটে, যদি আমার মেয়ে ডেঙ্গু হয়, আমাদের ডেঙ্গু, আমরা এত রাত্রে মশার কামড় খাই, তারপর আমরা রাজপথ ছাড়তেছি না। আমাদের যে পর্যন্ত বেতন না দিবে এবং আমাদের দাবি দেওয়া যে পর্যন্ত না পূরণ করবো, আমরা রাজপথ থেকে যাব না।
আমরা হচ্ছে 2023 সালের 1 মার্চ কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে কমিউনিটিতে চাকরিতে যোগদান করি। 23 সালের 1 মার্চ থেকে 2024 সালের জুন পর্যন্ত আমরা বেতন ভাতা পেয়ে আসছি। 2024 সালের জুলাই থেকে অদ্যাবধি পর্যন্ত দীর্ঘ 16 মাস আমরা বেতনবিহীন আমাদের কার্যক্রম চালাই যেতেছি এবং প্রান্তিক পর্যায়ের মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে আসছি শুধুমাত্র বেতন ছাড়া। একটা সরকারি চাকরিজীবী মানুষ 16 মাস বেতন ছাড়া তার পরিবার পরিজন নিয়ে কিভাবে চলে, যেখানে মানুষের 16 দিন চলাই অসম্ভব। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এতবার কর্তৃপক্ষের কাছে আসছি, আমার ভাইয়েরা বারবার আসার পরেও আমাদের শুধু আশ্বাসের বাণী শোনানো হয়েছে, কাগজে কলমে মানে আমরা দৃশ্যমান কোনো কিছু পাই নাই। বেতন নিয়ে আমাদের কেন আজকে রাজপথে আসতে হবে? এটা তো আমার অধিকার। তা নেই, কোনো ধরনের বাধা নেই, আমাদের বরাদ্দ আছে, সব ধরনের সব কিছু থাকার পরেও শুধুমাত্র কর্তৃপক্ষের একটুখানি সুদৃষ্টির অভাবে, তাদের গাফিলতির জন্য, তাদের আন্তরিকতার অভাবে আমরা আজকে মানবতার জীবনযাপন করতেছি। বাড়িতে বৃদ্ধ বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছোট বাচ্চাটা অসুস্থ ছিল, মানে অসুস্থ মানে কিছুটা সুস্থ হওয়ার পরে আমি এখানে আসছি। এরপর যে আসার মতো অবস্থা ছিল না, যে এতটা অসুস্থ ছিল। ওরা বারবার আমার বলছিল, ভাই দিদি আসা লাগবে, তারপর যে বাচ্চা একটু সুস্থ হলে তারপর আমি আসব। আমরা আসে এখন থেকে রাত্র দিন, কালকে রাত্রেও ভাইরা আমরা এখানে অবস্থান করছি। আমরা 7 দিন পর্যন্ত মোটামুটি দিন রাত লাগাতার অবস্থান করতেছি। কর্তৃপক্ষ এরপরেও যদি আমাদের উপর সদয় দৃষ্টি না পোষণ করে, এরপরে আমরা আমরণ অনশন ধর্মঘট করব। রাষ্ট্র আমাদের এই মৃত্যুর দায় নিতে বাধ্য।
দিন নাই রাত নাই আমরা এখানে অবস্থান করতেছি। অনেকেই একবেলা খেয়ে, অনেকেই না খেয়ে এখানে অবস্থান করতেছি। আমাদের দুঃখের বর্ণনা করতে গেলে আমাদের কষ্টের শেষ নাই। আমরা কার কাছে যাব আমি জানি না। আমাদের কেন যে কর্তৃপক্ষ আমাদেরকে মেনে নিচ্ছে না এবং আমাদের পদায়ন দিচ্ছে না এবং আমাদের ১৬ মাসের বেতন দিয়ে আমাদের এখান থেকে বাড়ি পাঠাচ্ছে না এবং জনগণের কাছে আমাদের পাঠাচ্ছে না, আমি সেটা বুঝতে পারতেছি না ভাই। আমি এখানে আসছি, আমার দেখেন দেখতে পারবেন আমার এই ছেলের জন্য ওর চোখে সমস্যা। আমি ২ দিন আগে পরীক্ষা করাইছি ভাই, আরও ৭ মাস আগে থেকে এই সমস্যাটা এখন ও এক চোখে দেখেই না প্রায়। আমি কি করব জানি না। আমার ১৬ মাসের বেতন নাই। আমার সহকর্মী অনেকে আছে যার সংসার চলতে কষ্ট হয়, বাবা মায়ের ওষুধ কিনে দিতে পারে না, ছেলের অপারেশন করাইতে পারে না, অনেকের ওয়াইফ চলে গেছে বা দুঃখের বিষয় এই সিএসসিবি চাকরিতে আছে, অনেকেই হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। ১২০ জনের তালিকা আছে সিএসসিবি, একমাত্র সিএসসিবি চাকরিতে আছে যারা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। যাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের দ্রুত আমাদের এই সমাধান করে আমাদের জনগণের কাছে পাঠিয়ে দেখ, যাতে আমরা জনগণের সেবা দিতে পারি। আমাদের নিয়োগ দিয়েছে সরকার জনগণের সেবা দেওয়ার জন্য। আমরা আন্দোলন বা আমরা অনাচার অন্য কিছু করার জন্য আমাদের সরকার নিয়োগ দেয় নাই। আপনাদের মাধ্যমে জানাতে চাই আমাদের এই দুর্দশার পরিত্রাণ যাতে হয় আপনারা একটু আমাদের ব্যাপারে লিখবেন। আমি সচিব স্যার, আমাদের মন্ত্রণালয়ের সকল স্যারদের উদ্দেশ্যে বিনীত করে বলছি, স্যার আমাদেরকে বিদায় দিন স্যার।
আমাদের সহ্য হচ্ছে না স্যার। স্যার।
আমি অনুরোধ করতেছি যে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা, আমাদের সচিব মহোদয় যারা আছে স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের কি সমস্যা, আমাদের এই ১৬ মাস যাবৎ আমাদের ঘুরাচ্ছে কি জন্য? আমি এর রাষ্ট্রের কাছে আমি এর সঠিক জবাব চাই। আমি চাই আমাদের এই বেতনের সমাধানটা আসুক। দেখা যায় আমাদের অনেক সহকর্মী ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, মারা গেছেন বেতন না থাকার কারণে, পারিবারিকভাবে অনেক অনেক ঝামেলার কারণে দেখা গেছে আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক টাকা ঋণ হয়ে গেছি পরিবার সামলাইতে যাইয়া। বেতন ছাড়া আমি কিভাবে চলতে পারি? আমি এখান থেকে আমার শেষ হচ্ছে আমি এখানে বেতনের জন্য আসছি, বেতন ছাড়া আমি যাচ্ছি না। পরিবারের কাছে যাই আমি কি জবাব দেবো? আমার জবাব দেওয়ার কোনো ভাষা নাই।
2023 সালে যারা নিয়োগ হয়েছে এরাই মূলত বেতন পাচ্ছে না। এর আগে আমাদের 2011 সাল, 15 সাল এবং হচ্ছে 2018 সালে আমাদের যারা সহকর্মী আছেন তারা কিন্তু হচ্ছে গিয়ে রাজস্ব খাতে স্থানান্তরিত হয়েছেন এবং হচ্ছে তারা নিয়মিত বেতন পাচ্ছেন। শুধুমাত্র কোন কালো শক্তির কারণে আমরা 2023 সালে নিয়োগকৃতরা হচ্ছে গিয়ে বেতন পাচ্ছি না, সেটা আমাদেরকে এখনও পর্যন্ত কর্তৃপক্ষ কোনো সদুত্তর দেয়নি। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বরাদ্দ আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমাদের জন্য পদ সৃজন করে দেওয়া হয়েছে। প্রশাসনিক মন্ত্রণালয়ে কী এমন সমস্যা হলো যে হচ্ছে কি আমাদের বেতন ছাড় করতে পারতেছে না, তার সদুত্তর আমরা এখনও পর্যন্ত পাইনি। আমরা দফায় দফায় আমাদের কর্তৃপক্ষ অর্থাৎ কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট এবং হচ্ছে গিয়া স্বাস্থ্য মন্ত্রণালয় আমরা বারবার যোগাযোগ করেছি। এ নিয়ে 2 থেকে 3 দফা আমরা তাদেরকে স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু আমরা এখনও পর্যন্ত তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। শুধুমাত্র আশার বাণী পেয়েছি, সেটা হচ্ছে গিয়া হচ্ছে, হবে, আমরা জিনিসটা দেখছি, সময় লাগবে, আরও একটু অল্প একটু সময় অপেক্ষা করেন। আসলে তাদের যে অল্প একটু সময়, এটা আসলে কতটা সময় সেটা আমাদের পক্ষে জানা নাই। সো আমরা আজকে হচ্ছে এরকম ডিসিশন নিয়েছি যে যদি হচ্ছে গিয়ে ওনারা কোনো সদুত্তর দিতে না পারেন এবং আমরা যতক্ষণ পর্যন্ত বেতন ভাতা ওনারা পরিশোধ না করবেন এবং চাকরির নিশ্চয়তা এবং নিয়মিতকরণ না করবেন এবং ট্রাস্টে ন্যস্তকরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা আমাদের অফিসে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হয়।